রাতে সব তারা আছে দিনের গভীরে,
এবার খালি গলায় গান গেয়ে ঝড় তুললেন চিত্রনায়িকা পরীমনি।
তুই কি আমার হবি রে।
তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত অভিনেত্রী চিত্রনায়িকা পরীমনি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা সিনেমা কিংবা ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে সবসময় আলোচনায় থাকেন এ নায়িকা। এর মধ্যে চিত্রনায়িকা পরীমনির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে।
বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে।
ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে তুই কি আমার হবি এই গানটি খালি গলায় গাইছেন চিত্রনায়িকা পরীমনি।
তুই কি আমার হবি রে।
চিত্রনায়িকা পরীমনির খালি গলায় এই গানটি শুনে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা পরীমনি।